যাদেরকে এলেম দেয়া হয়েছে এদের মর্যাদা অনেক বেশি। আলেম ছাড়া কেউ ইমাম হতে পারে না। যেহেতু আল্লাহ পাক এদেরকে এলেম দিয়েছেন, মর্যাদাও দিয়েছেন অনেক বেশি। যেমন ধরুন, ছোট্ট একটি বাচ্চা প্রথম যখন মক্তবে পড়তে যায়, ওস্তাদ তাকে বলে পড়ো আলিফ। আলিফ শব্দটি প্রথমে তার কানে পড়ে, তার মানে প্রথম নম্বরে আলেম হয় কান। আল্লাহ পাক চাইলে এ কান আমাদের হাঁটুতে দিতে পারতেন, টাকনুতেও দিতে পারতেন, কিন্তু হাঁটুতে ও টাকনুতে না দিয়ে দেহের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ মাথার দুই পাশে ঊর্ধ্বাংশে কেন ফিট করলেন? আমরা হাঁটু দিয়ে শুনতাম, টাকনু দিয়ে শুনতাম। কান যদি হাঁটু কিংবা টাকনুতে দিতেন, দেহের নিম্নাংশে দিতেন, কান নামক আলেমের ইজ্জত রক্ষা হতো না। তাই দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ মাথার দুই পাশে ঊর্ধ্বাঙ্গে ফিট করে দিলেন, যাতে কান নামক আলেমের ইজ্জত রক্ষা হয়। কানের ছিদ্রের ভিতর একটি পাতলা পর্দা আছে, ওটা দিয়ে আমরা শুনি। আল্লাহ পাক চাইলে এ পর্দাটি কানের দুয়ারেও ফিট করতে পারতেন, সেখানে ফিট না করে এত ছিদ্রের ভিতরে ফিট করলেন যেখানে আমাদের আঙ্গুলের মাথাও পৌঁছে না। এর রহস্য কি? যদি কানের পর্দা ছিদ্রের মাথায় ফিট করতেন, সহজে খোঁচাখাঁচি লাগতো, এতে কান নামক আলেমের ইজ্জত রক্ষা হতো না। আলেমের ইজ্জত রক্ষার্থে এত ভিতরে ফিট করলেন যেখানে আমাদের আঙ্গুলের মাথাও পৌঁছে না। এর পাশাপাশি আমরা যখন ঘুমাই অচেতন থাকি, কানের তো কোনো দুয়ার জানালা নেই। এই সুযোগে কত পোকামাকড়, পিপীলিকা ইত্যাদি কানের ভিতরে ঢুকে বাসা বাড়িও বানাইতে পারে। কিন্তু আজ পর্যন্ত কেউ না শুনেছেন, না পত্রপত্রিকায় দেখেছেন যে অমক ঘুমন্ত ব্যক্তির কানের ভিতরে পিপীলিকা ঢুকে বাসা বানিয়ে ফেলেছে। কেউ শোনেননি, দেখেননি। কেন সুযোগটা ছিল, এরা ভিতরে ঢুকলো না কেন, বাসা বাড়ি বানাইলো না কেন? আল্লাহ রাব্বুল আলামিন কানের দুয়ারে একজন ফেরেশতা বসায় রেখে দিয়েছেন যে তুমি পাহারাদারি করবে, ভিতরে একজন আলেম আছে, কেউ যাতে ডিস্টার্ব করতে না পারে। এই ধরনের ফেরেশতাদেরকে শরীয়তের পরিভাষায় বলা হয় হাফাজা।
এত ব্যবস্থাপনা কেন? কান একজন আলেম, তার ইজ্জত রক্ষার্থে। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ওস্তাদের জবান থেকে আলিফ শব্দ শোনার পর এখন ছাত্র নিজেও পড়ে আলিফ, তার মানে দ্বিতীয় পর্যায়ে আলেম হয় তার জিহ্বা, জবান। আল্লাহ পাক চাইলে এই জিহ্বা আমাদের হাঁটুতে দিতে পারতেন, টাকনুতেও দিতে পারতেন, ওখান দিয়ে কথাবার্তা বলতেন। সেখানে না দিয়ে দেহের ঊর্ধ্বাংশে দিলেন, এর রহস্য কি? জিহ্বা একজন আলেম, তাকে দেহের নিম্নাংশে দিলে তার ইজ্জত রক্ষা হবে না। দেহের ঊর্ধ্বাংশে ফিট করলেন আলেমের ইজ্জত রক্ষার্থে। করলেন তো করলেন, একটি সংরক্ষিত ঘরের ভিতরে জিহ্বার থাকার ব্যবস্থা করে দিলেন, গেটেরও ব্যবস্থা করলেন দুইটি ঠোঁট। এই গেট বন্ধ করলে বাইরে থেকে বাতাসও ভিতরে ঢুকতে পারে না, আলেমের হেফাজত। এর পাশাপাশি জিহ্বা নামক আলেমের চতুর্পার্শ্বে বত্রিশ জন পুলিশ দাঁড় করায় রেখে দিলেন। এই পুলিশ যখন দুই সারি একাত্রিত হয়, বাইরের কোনো শত্রু সহজে জিহ্বা পর্যন্ত পৌঁছতে পারবে না। এত ব্যবস্থাপনা কেন? জিহ্বা একজন আলেম, আলেমের সম্মানার্থে। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এখানে কেউ প্রশ্ন করতে পারেন, যদি এই বত্রিশ জন পুলিশ জিহ্বা নামক আলেমের হেফাজতের জন্য নিয়োজিত থাকেন, তাহলে মাঝে মধ্যে আবার কামড় মারেন কেন? পুলিশ তো আমাদের দেশেও আছে। পুলিশের মূল লক্ষ্য উদ্দেশ্য কি জনগণের সেবা না জনগণকে পিটানো? সেবা, পিটানো নয়। এরপরও তো মাঝে মধ্যে পিটায়ও। কেন পিটায়? জনগণ যখন সীমা লঙ্ঘন করে তখন পিটানো আসে। সীমার ভিতরে থাকলে পুলিশ সেবক। তেমনিভাবে আমাদের জিহ্বা নামক আলেম যখন সীমা লঙ্ঘন করে, পুলিশেরা সতর্ক করে যে জনাব, আপনার এরিয়া ছেড়ে বেরিয়ে এসে গেছেন, আপনার হেফাজত তো হবে না, ভিতরে ঢুকে পড়ুন। এইটা হলো কামড়ের অর্থ। অনেককে দেখা যায় ঘুমানোর সময় হা করে ঘুমায়, এই সুযোগে মুখের ভিতর দিয়ে ইঁদুর ঢুকতে পারে, তেলাপোকা ঢুকতে পারে, টিকটিকিও তো ঢুকতে পারে। কিন্তু আজ পর্যন্ত কেউ না দেখেছেন না কারো কাছে শুনেছেন যে অমুক ঘুমন্ত ব্যক্তির মুখ খোলা ছিল, এই সুযোগে ইঁদুর ভিতরে ঢুকে গেছে। না। কেন? মুখের দুয়ারে আমার আল্লাহ ফেরেশতা বসায় রেখে দিয়েছেন, ভিতরে একজন আলেম আছে, তুমি পাহারাদারি করবে, কেউ যাতে ডিস্টার্ব করতে না পারে। ওয়াল্লাযীনা উতুল ইলমা।
দারাজাত। জবানে কতক্ষণ পড়ার পর এখন এই ছেলেটি দেখে দেখেও পড়তে পারে। তার মানে তিন নম্বরে আলেম হয় তার চোখ। আল্লাহ পাক চাইলে এই চক্ষু আমাদের হাঁটুতে দিতে পারতেন, টাকনুতেও দিতে পারতেন, ওখান দিয়ে আমরা দেখতাম, চলাফেরা করতাম। কিন্তু হাঁটু টাকনু তথা দেহের নিম্নাংশে না দিয়ে ঊর্ধ্বাংশে দিলেন, মাথার সামনে কপালের নিচে। কারণ কি? তো দেহের নিম্নাংশে চোখ নামক আলেমকে থাকতে দিলে ইজ্জত রক্ষা হবে না, নাপাকি লাগতে পারে, কাদার ছিটা পড়তে পারে, আলেমের বেজ্জতি হবে। তা দেহের ঊর্ধ্বাংশে দিলেন যাতে আলেমের ইজ্জত রক্ষা হয়। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। দিলেন তো দিলেন, হেফাজত করলেন কি পরিমাণ? দুইটি পাতা সৃষ্টি করে দিলেন যে চোখের পাতা বন্ধ করলে বাইরে থেকে বাতাসও ভিতরে ঢুকতে পারে না, কিন্তু পাতা বন্ধ করে রেখে দিলে আমরা দেখব কিভাবে, চলবো কিভাবে, লেখাপড়া করব কিভাবে, খুলতে তো হবে। এখন যদি চোখের শত্রু কোনো ময়লা ইত্যাদি ঢুকে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নিজাম চোখ ফিট করেছেন একটু ভিতরের দিকে, কপাল একটু বাইরের দিকে। কোনো ময়লা উপর থেকে পড়লে চোখের বাইরে দিয়ে নিচে পড়ে যাবে, চোখ পর্যন্ত পৌঁছবে না। এরপরও যদি বাতাসের সাথে উড়ে এসে ভিতরে ঢুকতে চায়, চোখের পাতার কিনারায় পাপড়ি সৃষ্টি করে দিলেন, পাপড়ির মাথাগুলো উপরের দিকে বাঁকা, যাতে সহজে কোনো ময়লা চোখ পর্যন্ত পৌঁছতে না পারে। তারপরও যদি কোনো পোকামাকড় ইত্যাদি উড়ে এসে ঢুকে পড়ে, আল্লাহ পাক চোখের ভিতরে অ্যাসিড জাতীয় এক প্রকার পানি সৃষ্টি করে রেখেছেন, পোকা ঢুকা মাত্র ওই অ্যাসিড জাতীয় পানি তাকে হত্যা করে ফেলে। যে আলেমের ডিস্টার্ব করতে এসেছ কেন, তোমার জিন্দা থাকার অধিকার নেই। ফতোয়ায়ে আলমগীরি খুলে দেখুন, যদি কোনো কপাল পোড়া আলেমকে আলেম হওয়ার কারণে গালি দেয়, বেজ্জত করে, তার ঈমান থাকে না। এ পোকাগুলো চোখ নামক আলেমের ডিস্টার্ব কেন করেছে, তাই অ্যাসিড জাতীয় পানি তাকে তৎক্ষণাৎ হত্যা করে ফেলে। চোখে কোনো পোকামাকড় ইত্যাদি পড়লে আমরা পার্শ্ববর্তী ভাইকে দেখাই, ভাই দেখো তো চোখে কি, জীবনে দেখেছেন বা শুনেছেন চোখ থেকে জিন্দা পোকা বের করে আনতে? পোকা মারা যায়। কেন এত ব্যবস্থাপনা? ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, আলেমের মর্যাদা অনেক বেশি। কান বলেন, জিহ্বা বলেন, চোখ বলেন, এরা বসবাস করে আমাদের চেহারায়।
মানে আমাদের চেহারা হলো ওলামা বাজার, আলেমদের বস্তি। তাই চেহারারও ইজ্জত বেড়ে গেছে। শরীয়তের দৃষ্টিতে পিতামাতার জন্য সন্তানের চেহারায় আঘাত করা বৈধ নয়, ওস্তাদের জন্য ছাত্রের চেহারায় আঘাত করা বৈধ নয়, স্বামীর জন্য স্ত্রীর চেহারায় আঘাত করা বৈধ নয়। কেন? এটা আলেমদের বস্তি, ওলামা বাজার। আলেমদের বস্তির মূল্য কত?